ঠিক আছে, আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে, আমরাও করেছি কষ্ট, আপনাদেরকে সেই জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। খোদা হাফেজ। No question please. মাফ করবেন, একটি কারেকশন আছে। চট্টগ্রাম 9, এটা পরে ঘোষণা করা হবে, হোল্ড করে রাখতে হবে। G37, তাহলে 237 হবে। আচ্ছা, এখন এটা তুমি চলো ওই স্ক্যান করে এই স্থগিত। সুফিয়ান 237, আপনারা এখনই লিস্ট পেয়ে যাবেন। 5 minutes.
237টি আসনে বিএনপির এখন পর্যন্ত আগামী যে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করলেন বিএনপি মহাসচিব।